ফের রাজভবনকে কড়া চিঠি উচ্চশিক্ষা দফতরের। উপাচার্য নিয়োগ নিয়ে একাধিক কড়া দাবি। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগের দাবি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ মোতাবেক দ্রুত 31টি বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগে পদক্ষেপ করুক রাজ্যপাল। বেআইনিভাবে উপাচার্যদের নিয়োগ করা হচ্ছে, তাদের নিয়োগপত্র প্রত্যাহার করুক রাজভবন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ মোতাবেক দ্রুত উপাচার্যদের নিয়োগ করা এবং সেই জায়গায় দাঁড়িয়ে 31টি বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগে পদক্ষেপ করুক রাজ্যপাল। বেআইনিভাবে উপাচার্যদের নিয়োগ করা হচ্ছে। ফের রাজভবনকে কড়া চিঠি এবার উচ্চশিক্ষা দফতরের। উপাচার্য নিয়োগ নিয়ে একাধিক দাবি। 31টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ এবং সেই নিয়োগ স্বচ্ছভাবে নিয়োগ করা হোক উপাচার্য সহ একাধিক দাবি দাওয়া রয়েছে। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। মণি, কি আপডেট, কি উল্লেখ করা হয়েছে চিঠিতে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দেওয়া নিয়ে কিন্তু বিস্তার জল্পনা হয়েছিল, রাজ্যপাল সংঘাত কিন্তু চরমে উঠেছিল। এরপরেই কিন্তু গতকাল একটি চিঠি উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু রাজভবনে পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে 31টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগে খুব দ্রুত পদক্ষেপ করুক রাজ্যপাল। তার কারণ রাজ্যপালই কিন্তু আচার্য বিশ্ববিদ্যালয়গুলির, ফলে আচার্যই কিন্তু বিশ্ববিদ্যালয়গুলির যে ভিসি বা উপাচার্য নিয়োগ করতে পারবে। এছাড়া আরো বেশ কয়েকটি দাবি দাওয়া রয়েছে, যেমন ওইখানে বলা হয়েছে যে চিঠিটি রাজ্যপালের কাছে পৌঁছেছে সেখানে বলা হয়েছে বেআইনিভাবে যে উপাচার্যদের তিনি নিয়োগ করেছেন তাদের নিয়োগপত্র প্রত্যাহার করুন। এছাড়া সম্প্রতি যে চার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের কথা তিনি রাজ্যপাল তার এক্স হ্যান্ডেলে জানিয়েছিলেন, সেই যে নির্দেশ সেটাও তিনি প্রত্যাহার করুন। এই যে দাবি দাওয়াগুলো, এইগুলো নিয়েই কিন্তু মূলত চিঠি পৌঁছে গিয়েছে এবং চিঠির কথা কিন্তু স্বীকার সত্য, চিঠির যে সত্যতা সেটা কিন্তু দুজনেই দুই পক্ষ স্বীকার করেছে, যেমন রাজভবন এবং উচ্চশিক্ষা দপ্তর দুই পক্ষ কিন্তু স্বীকার করেছে। এখন দেখা যাক এই উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপালের পরবর্তী পদক্ষেপ কি হয়। চিঠি।
বেশ, ধন্যবাদ মণি। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।